বসে কন্টেন্ট দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে সময়ের ভিতর দিয়ে আমরা যাচ্ছি এর সঙ্গে পৃথিবীর অন্যতম অত্যন্ত শক্তিশালী একটা ভূমিকম্প পৃথিবীর দেখল, এবং এই অন্যতম শক্তিশালী ভূমিকম্পটি বুধবার ভোরে, আজ ভোরে রাশিয়ার দূরপ্রাচ্যে আঘাত হেনেছে। এর মাত্রা ছিল রিক্টার স্কেলে 8.8 মাত্রা। এর প্রভাবে জাপান এবং আলাস্কায় সুনামি তৈরি হয়েছে, সুনামি তরঙ্গ অর্থাৎ সমুদ্রের ঢেউ তৈরি হয়েছে। হাওয়াই, উত্তর এবং মধ্য আমেরিকা এবং নিউজিল্যান্ড পর্যন্ত প্রশান্ত মহাসাগরের বিভিন্ন দ্বীপপুঞ্জে সতর্কবার্তা এরই মধ্যে জারি করা হয়েছে। এই যে ভূমিকম্পটির এটির উপকেন্দ্রটির এটা এপিসেন্টার ভূমিকম্পের। এই উপকেন্দ্রটি হলো রেকর্ড করা হয়েছে রাশিয়ার কামচাটকা উপদ্বীপে। আচ্ছা, এই উপকেন্দ্রটা একটু পরিষ্কারভাবে বলি সুপ্রিয় দর্শক, সেটা হলো যে পৃথিবীর উপরে আমরা তো পৃষ্ঠের মধ্যে বাস করি এবং ভূমিকম্পটা ভিতরে হয়, টেকটনিক প্লেট সরে গেলে সেখানে ভূমিকম্প হয়। তো ভূগর্ভের যেখানে ভূমিকম্পের উৎসস্থল, ফোকাস, মানে পৃথিবীর ভেতরে, তার ঠিক বাইরে পৃথিবীর পৃষ্ঠে যেখানে আমরা থাকি তার যে সেন্টারটা রয়েছে এটাকে বলা হয় উপকেন্দ্র, এপিসেন্টার। এটি রেকর্ড করা হয়েছে রাশিয়ার কামচাটকা উপদ্বীপে এবং সেখানে সমুদ্র বন্দরগুলো প্লাবিত হয়েছে, বাসিন্দাদের ভেতরে প্রবল আতঙ্ক ছড়িয়ে পড়েছিল। হাওয়াইয়ের হনোলুলুতে যে সুনামি তরঙ্গ আঘাত হেনেছে তার কয়েক ঘন্টা আগেই উপকূলবর্তী এলাকাগুলোতে রাস্তায় গাড়ির দীর্ঘ জট লেগে গিয়েছিল, লোকজন পরিমরি করে সেসব জায়গা থেকে সরে যেতে চেয়েছিলেন। এমনকি উপকূল থেকে দূরের এলাকাতেও তারা যান চলাচল স্থবির হয়ে গেছে, ওরা সেখানে যেতে পারে নাই। ফলে ওই যে ভোগান্তি মানুষের যা হয়েছে তা আসলে বর্ণনা দিয়ে খুব ভালো করে বোঝানো যাবে না। মানে এটা সেখানে যারা ছিলেন তারা জানেন যে আতঙ্কগুলো কেমন হয়েছিল। প্রশান্ত মহাসাগর উপকূলের যে অঞ্চলগুলো আছে সেখানে লোকজনকে একটা উঁচু স্থানে সরে যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছিল। উঁচু স্থানে কেন? কারণ হলো সুনামিতে যে সমুদ্রের ঢেউ তৈরি হয়, ঢেউটা স্বাভাবিকের চেয়ে বেশি হয়, ফলে ঢেউ আছড়ে পড়বে, এ থেকে বাঁচার জন্য তারা যেন উঁচু স্থানে যায়। আবার এটাও বলা হয়েছে যে এই যে সুনামির বিপদ সেটি 24 ঘন্টারও বেশি সময় ধরে চলতে থাকে, ওয়ান আফটার অ্যানাদার চলতে থাকতে পারে। এবং যেসব স্থানে এরই মধ্যে সুনামির তরঙ্গ ইতিমধ্যে আছড়ে পড়েছে সেসব স্থান থেকে অবশ্য এখনো পর্যন্ত বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি পাওয়া যায়নি।
যা পাওয়া গেছে সেগুলো যদি আমি আপনাদের জানাই, তাহলে আমরা বলতে পারি যে আলাস্কার অ্যামচিটকা এবং আদাক শহরের জোয়ারের উচ্চতা থেকে 1 ফুটেরও কম নিচে সুনামির তরঙ্গ দেখা গেছে। মানে জোয়ার হলে ওখানে যতটুকু উঁচু হয় ঢেউ, তার চেয়ে 1 ফিট কম হয়েছে সুনামির প্রভাবে। এই তথ্যটি জানিয়েছে আলাস্কার জাতীয় সুনামি সতর্কতা কেন্দ্রের সমন্বয়কারী। আচ্ছা, জাপানের একটা NHK television সেন্টারে অনেক ফুটেজ দেখানো হচ্ছে এবং সেখান থেকে যে তথ্য জানা যাচ্ছে সেটি হলো যে হোক্কাইডো, ইবারাকি এবং টোকিওর উত্তর পূর্বে চিবার উপকূলে সেখানে সাদা সাদা ঢেউ উপকূলে আছড়ে পড়তে দেখা গেছে। জাপানের আবহাওয়া সংস্থা জানাচ্ছে যে হোক্কাইডোর হামানাকা শহর এবং ইয়াওয়াতের কুজি বন্দরে 60 সেন্টিমিটার, 60 সেন্টিমিটার মানে হলো 2 ফিট উচ্চতার সুনামি রেকর্ড করা হয়েছে। টোকিও বেতে ভূমিকম্পের 5 ঘন্টা পর 20 সেন্টিমিটার উচ্চতার ঢেউ দেখা গেছে, আর অন্যান্য এলাকাতে ছোট ছোট ঢেউ এগুলো দেখা গেছে। এখন পূর্বাভাসে বলা হচ্ছে যে সুনামির প্রভাব কয়েক ঘন্টা স্থায়ী হতে পারে। যেমন আলাস্কার আলুশিয়ান উপদ্বীপে প্রায় 70 জন মানুষজন বসবাস করেন, সেখানে একটা জনপদ রয়েছে। সেখানে যারা বসবাস করছেন তারা জানাচ্ছেন যে তারা আশঙ্কা করছেন যে একদিনেরও বেশি সময় ধরে সেখানে এই সুনামির ঢেউ থাকতে পারে। এখন সুনামি কি, এই বিষয়টি একটা আমরা ব্যাখ্যা করতে পারি এভাবে যে সুনামি শুধু একটা ঢেউ নয়, যে একটা বড় একটা ঢেউ এলো সবকিছু ভাসিয়ে টাসিয়ে নিয়ে গেল, এরকম নয়। এমন হতে পারে যে সুনামিটা হলো যে অনেকগুলো শক্তিশালী ঢেউয়ের একটা ধারাবাহিকতা, মানে ওয়ান আফটার অ্যানাদার, একটার পর আরেকটা, যা দীর্ঘ সময় ধরে চলতে থাকে। এবং সুনামির যে ঢেউ, এটা সমুদ্রের ভেতরে ঘন্টায় কয়েকশো মাইল গতিতে চলতে পারে। আকাশে যেমন জেট বিমান চলে যত গতিতে, সমুদ্রের ভেতরে সুনামির ঢেউগুলো এত দ্রুত এত গতিতে আসতে পারে। তো এটি আমাদের জন্য ভালো একটা ব্লেসিংস যে ঢেউগুলো যতই উপকূলের কাছাকাছি আসতে থাকে ততই তা ধীর ধীর হয়ে যায়, এবং ধীর হওয়ার পর যেটা হয় সেটা হলো যে একটা ঢেউয়ের উপর আরেকটা ঢেউ স্তূপ হতে থাকে, জমতে থাকে। এবং এটা যখন হয় যে একটার পর আরেকটা, একটার পর আরেকটা, তখন পানিটা একটা ঢেউ এলো, পরেরটা তার উপরে এলো, পরেরটা তার উপরে এলো, ফলে পানির উচ্চতা বেড়ে যাওয়ার একটা ঝুঁকি তখন তৈরি হয় এবং যে জনপদের উপরে সেই ঢেউগুলো ফাইনালি পড়ে উপকূলে, সেটি নিমজ্জিত হয়ে যায়, পানির নিচে তলিয়ে যেতে পারে। এখন আচ্ছা, জাপান এবং হাওয়াইয়ের মাঝখানে এই যে মিডওয়ে অ্যাটল, সেখান থেকে একটা ঢেউ পর্যবেক্ষণ করা হয়। সে পর্যবেক্ষণ থেকে বলা হয়েছে যে 6 ফুট পর্যন্ত উচ্চতার ঢেউ তারা রেকর্ড করেছেন। 6 ফিট, একজন মানুষের সমান উচ্চতার কাছাকাছি। এগুলো ছোট বড় হতে পারে নানান কিছু, বাট সুনামির প্রভাবগুলো বোঝার জন্যে এ বিষয়টা আমাদের জানা দরকার আছে। এটি খুবই স্বাভাবিক যে বিভিন্ন জায়গাতে হেলিকপ্টার রেডি করে রাখা হয়েছে এবং এসব ঢেউ পার হয়ে যেতে পারে যেসব নৌযান, সেগুলোকে রেডি করে রাখা হয়েছে। বাট ওইসব এলাকাগুলোতে এটি বারবার বলা হয়েছে যে কেউ যেন তার জীবনের ঝুঁকি না নেয়, অর্থাৎ মানুষজনকে সতর্ক থাকারও একটা আহ্বান জানানো হয়েছে। আচ্ছা, কানাডাতেও এই যে কানাডার ব্রিটিশ কলাম্বিয়া প্রদেশ, ওয়াশিংটন স্টেট এবং ক্যালিফোর্নিয়া পর্যন্ত যে পশ্চিম উপকূল আছে, সেই উপকূলেও আপনার সুনামি সতর্কতা জারি করা হয়েছে। মানে বিষয়টা শুধুমাত্র রাশিয়া, শুধুমাত্র জাপানে সীমাবদ্ধ নেই, এটি আরও বহু দূর পর্যন্ত বিস্তৃত হয়েছে। এই যেমন কানাডার মঙ্গলবার রাত 10টা 5 মিনিটে ল্যাঙ্গারা দ্বীপ এবং রাত 11টা 30 মিনিটে তফিনোতে ঢেউ পৌঁছে যেতে পারে বলে বলা হচ্ছে। এবং এই যে সুনামির ঢেউগুলো, সেটি ওয়ান আফটার অ্যানাদার, একটার পর আরেকটা আসতে থাকবে। আচ্ছা, জাপানের সময় সকাল 8টা 25 মিনিটে এই ভূমিকম্পটা অনুভূত হয়েছে, যেটি রাশিয়াতে যে ভূমিকম্প সেটি। এখন জাপান এবং মার্কিন ভূকম্পবিদ যারা, তারা প্রাথমিকভাবে এটি 8 মাত্রার বলে জানিয়েছেন, কিন্তু পরে যুক্তরাষ্ট্রের যে ভূতাত্ত্বিক জরিপ সংস্থা রয়েছে USGS, তারা ঠিকঠাক মতো 8.8 মাত্রার বলে এটা হালনাগাদ করেছে। ভূমিকম্পটি মাটির ভিতরে 20 কিলোমিটার ভেতরে সংঘটিত হয়েছিল। সুপ্রিয় দর্শক, আগেই বলেছি একবার যে এর কেন্দ্রস্থল হলো রাশিয়ার কামচাটকা উপদ্বীপের পেট্রোপভলোভস্ক কামচাটস্কি শহর থেকে 119 কিলোমিটার পূর্ব দক্ষিণ পূর্ব দিকে। শহরটিতে 1,80,000 মানুষ বসবাস করে এবং এই ভূমিকম্পের মানে একটা নিয়ম হলো যে প্রথমে একটা ভূমিকম্প হয় এবং ভূমিকম্পের কিছুক্ষণ পরেই আরও একটা ভূমিকম্প হয়। মানে হলো যে প্লেটটা যখন কেঁপে ওঠে মাটির গভীরে, তখন একটা ভূমিকম্প হয় এবং তারপরে একটা আফটার শক আসে। ভূমিকম্পের পরে এটি 6.9 মাত্রার একাধিক আফটার শক আঘাত হেনেছিল। আলোচনা এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরে আরও আপডেট নিয়ে আসবো কোনো এক সময়।